কার বান্দা এখন? ওখানে কিসের বাপ, কিসের বেটা, কিসের মন্ত্রী, কিসের কিসের মুচি, কিসের মেম্বার, চেয়ারম্যান, মাস্টার, ডাক্তার, ওখানে সবাই এখন কার চাকর? বিধান মানতে হবে কার? সবাই পায়ে পা মিলিয়ে দাঁড়াবে। এখন হুজুর বলছে যে মানহানি হবে, জি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাবারানি মুজামুল কাবির, তাবারানি মুজামুল আওসাতের মধ্যে হাদিসটা আসছে পাঁচ হাজার সাতশো পঁচানব্বই সাতানব্বই, দুইটা হাদিস। রাসূল বলছেন মান সাদ্দা ফুরজাতান ফি সফ, যে ব্যক্তি কাতারে দাঁড়ানোর সময় দুই পায়ের মাঝে পরস্পরের মাঝের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াবে, রফাহুল্লাহু বিহা দারাজাতান, ওই একটা আমল করার কারণে আল্লাহ তার মর্যাদা হাজার গুণ বাড়িয়ে দিবেন। ও বান আল্লাহ বাইতান ফিল জান্নাহ, শুধু তাই নয়, তার জন্য জান্নাতে একটা বাড়ি বানিয়ে দিবেন। তো হুজুর বলছে যে মানহানি হবে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানহানি নয়, মর্যাদা কি হবে? তো হুজুরেরটা ঠিক না, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা ঠিক না শয়তানেরটা ঠিক? এটা শুধু আমি দাঁড়ানোর ক্ষেত্রে এতটুকুন বলে গেলাম। চারটা হাদিস খুব ভালো করে শুনবেন, ওখানে দেওয়া আছে হাদিস নাম্বার। তারপরও যদি আপনার হুজুর গোঁড়ামি করে, বুঝতে হবে হলো ইবলিশের দালাল, এছাড়া কিছু নয়। আর ও যে আমল করছে সে আমাকে দেখা যে যে চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়াচ্ছে, এটা অমুক হাদিস এত নম্বর, কথা বুঝেননি মনে হয়। যাই যে আমরা আমল করছি এটা হাদিস দ্বারা প্রমাণিত। এদেশের মাটিতে দলিল ছাড়াই আমল চলে, দলিল ছাড়াই আমল চলে এদেশের মাটিতে। জায়নামাজের দোয়া আবিষ্কার করেছে, হাদিসের কোনো কিতাবে নাই, সহি না, জয়ীফ না, একটা জাল হাদিসও নাই। আজকে হুজুরকে ধরেন যে হুজুর জায়নামাজের যে দোয়াটা তৈরি করেছেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিসে বলেছেন? যারা সময় বলছেন জায়নামাজের দোয়া এইটা একটা হাদিস দেন। আপনার হাফেজ সাহেবকে আজকে ধরবেন যে হাফেজ সাহেব আপনি কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম বললেন, এটা কোরআন এবং হাদিসের কোথায় লেখা আছে, কত পৃষ্ঠাতে লেখা আছে, কে রাবি, সনদ কি, কোথায় আরবিতে লেখা আছে, সহি আমি দেখব না, জয়ীব না, কি চাইবেন একটা এটা জাল হাদিস দেখতে চাবেন, পারবেন না? আজকে বের হবেন, এ আপনার ঢাকা এই মহানগরের সবচেয়ে যে বড় হুজুর তার কাছে গিয়ে বলবেন যে মৌলানা সাহেব এর দলিলটা দেখান তো। ওই হুজুর বলছে কি জানেন, হুজুর নারী পুরুষের সালাতকে আলাদা করেছে, বলছে পুরুষ বাঁধবে নাভির নিচে আর মহিলা বাঁধবে কোথায়, বুকের ওপরে। এখন ওই হুজুরকে তখনই ধরবেন যে আপনার সময় থাকলো, আপনার চোদ্দ পুরুষ সময় থাকলো যে এই হাদিস কোথায় লেখা আছে যে পুরুষ নাভির নিচে মহিলা বুকের ওপরে, এরকম একটা হাদিস আমি দেখতে চাচ্ছি, সহি না জয়ীফ না, কি এটা জাল, আরবিতে লেখা থাকলেই হবে, হাদিসের কিতাবে কোথায়, হাদিসের কিতাবে। এমনিতেই চলছে, এমনিতেই।
আমরা ছোটবেলাতে একটা গল্প শুনেছি যে তোর কান চিলে নিয়ে গেছে, শুনেছেন কি এটা? তখনও তদন্ত না করেই চিলের পিছনে ছোটা শুরু, কিন্তু আগে তো দেখতে হতো যে কান আসলে নিয়ে গেছে না আছে। তো এই সব হুজুগে বাঙালি, হুজুর যা বলে তাই, হুজুর যা বলে, পীর সাহেব যা বলে তাই। আলখাল্লা পড়া ডিগ্রিধারী হুজুর ইংলিশে ফটফট করে বক্তব্য দিল আর বলছে বাপরে ইংলিশ ইংলিশ জানা হুজুর রে, মানে যা বলছে তাই ঠিক। জি না, কিসের ঠিক, কিসের ঠিক? ও ও ঠিক কি, ও ঠিক বা ঠিক কি, ঠিক বা ঠিক কোরআন হাদিস, ঠিক বা ঠিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর দিয়ে ধর্ম চলে নাকি? এই হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, নাহলে হুজুর দলিল দেয় না কেন? হুজুর বাপ দাদার দোহাই দেখায় মানে, হুজুর সংখ্যাগরিষ্ঠতার দোহাই দেখায় মানে? আপনি কি বলছেন? এই হুজুররা ইসলামের দুশ্মন, এই বেদাতি, এই এই শয়তানের চালারাই। আশ্চর্য কথা, জোরামিন বলে এটাই অপরাধ, বুকের ওপর হাত বাঁধে এটাই অপরাধ, পায়ের সাথে পা মিলে এটাই অপরাধ, বারো তাকবীরদের সালাত আদায় করে এটাই অপরাধ। এই কারণে এই শয়তান, এই এই শয়তানের দালালেরা মসজিদ ভেঙে দিচ্ছে, জোরে আমিন বলার কারণে মাথা ফাটাচ্ছে। হচ্ছে না ঘটনা এরা? আশ্চর্য কথা, এরাই ইবলিশের দালাল, এই হারামখোরেরা, এই শয়তানের চালারা যদি সুযোগ পায় কাবা ঘরও ভেঙে দিতে যাবে এরা। কাবা ঘরে জোরে আমিন হয়, কাবা ঘরে বারো তাকবীরের সালাত হয়, কাবা ঘরে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়িয়ে সালাত হয়। তাহলে এরা যদি এই অপরাধে বাংলাদেশে মসজিদ ভাঙতে পারে, এরা কাবা ঘর ভেঙে দিতে পারে না? কাঠমোল্লা বেদাতি হারামখোর, তোমাকে আমি সহ্য করতে পারি না। তুমি কোরআন হাদিস বোঝো তো, তুমি কেন কোরআন হাদিস বোঝার পরও সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিয়ে, মাযহাবের দোহাই দিয়ে এই ভ্রান্ত আমল কায়েম রেখেছ? কি কারণে? বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম চলবে না, মানুষকে বিভ্রান্তি করতে পারবে না। ইনশাল্লাহ কোরআন হাদিসের জয় হবে, ইনশাআল্লাহ হবেই। শয়তান এভাবে বেদাতি আমল ঢুকিয়ে মানুষের আমলকে নষ্ট করে দিচ্ছে। বিশ্বাস করেন, পরীক্ষা দেওয়ার পর আপনি ফেল করবেন, কথাটা যেন মনে থাকে। যারা পরীক্ষা দেয়নি তারা তো ফেল, যারা পরীক্ষা দিয়েছে তারাও ফেল করবে, যদি আমল যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো না হয়। আপনি কি বোঝাতে চাচ্ছেন? আশ্চর্য কথা। হুজুর ফতোয়া দিচ্ছে যে ওহাবিদের পিছনে সালাত হবে না। ওহাবি কারা? মানে জোরে আমিন যারা বলে, রাফালে দিন যারা করে, যারা হালুয়া রুটির বিরুদ্ধে কথা বলে, চল্লিশে মেলাদ কিয়াম চেহলামের বিরুদ্ধে কথা বলে, যারা আপনার ওই সেরেক বেদাতের বিরুদ্ধে কথা বলে, এরা হচ্ছে ওহাবি। যারা জোরে আমিন, বারো তাকবীরদের সালাত, বুকের ওপরে হাত, আওয়াল ওয়াক্তে সালাত, সূর্য ডুবার সাথে সাথে আজান, যারা এইভাবে কোরআন সুন্নাহর উপর আমল করে, এদের উপাধি দিয়েছে ওহাবি, লামাঝাবি, ইহুদি খ্রিস্টানের দালাল। তো হুজুর ফতোয়া দিচ্ছে বাংলাদেশে ওহাবিদের পিছনে সালাত হবে না, কিন্তু হুজুর বউকে নিয়ে গিয়ে হজ করে আসে, কাবা ঘরে ওহাবের ইমামের পিছনেই সালাত আদায় করে আসে।
হুজুরের ফতোয়াতে হুজুরই কট খেয়ে গেছে, অরে হজ হয়নি। কথা বুঝেননি মনে হয়। হুজুর তো আর বুঝতে পারেনি যে ধর্ম মনে হয় যে সংখ্যাগরিষ্ঠতা দিয়ে চলবে। ইব্রাহিম আলাইহিস সালাম সেই সময় তার স্ত্রীকে বলছেন, আমি আর তুমি ছাড়া পৃথিবীতে মমিন নেই। তো আপনি একাই জোরে আমিন বলবেন, একাই পার সাথে পা মিলে সলাত আদায় করবেন, একাই রাফালে আদান করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাওরিন লিল মুতামাসসিকি ফি আজরু খামসিনা শাহিদাম মিনকুম। শেষ জামানায় আমার সুন্নাহকে মানতে গিয়ে আমার উম্মতের মাথা ফাটাবে। জোরে আমিন বলা নিয়ে মাথা ফাটালো না, বুকের ওপর হাত বেঁধে মসজিদ থেকে বাহির করে দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলছেন, আমার একটা সুন্নাহকে মানতে গিয়ে আমার উম্মতের অত্যাচারিত হবে, বাপ ছেলেকে ত্যায্য পুত্র করবে, ঘটনা আছে। স্বামী স্ত্রীকে তালাক দিবে, সহি হাদিস মেনেছে তাই স্ত্রীকে তালাক দিয়েছে, সহি হাদিস মানে মসজিদ ভেঙে দিয়েছে, মাদ্রাসা বন্ধ করে, প্রোগ্রাম বন্ধ করে দেয়, আহলে হাদিসের প্রোগ্রাম থানায় গিয়ে মিথ্যা অভিযোগ করে প্রোগ্রাম বন্ধ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতেরা শেষ জামানায় আমার একটা সুন্নাহকে যারা আমল করবে, লিল মুতামাসসিকি ফি খামসিনা আজরু খামসিনা শাহিদাম মিনকুম, আমার একটা সুন্নাতের উপরে যদি কোনো উম্মত আমল করে, আল্লাহ তাকে পঞ্চাশ জন শহীদদের সমান নেকি দিবেন। এমনিতেই ধর্ম হুজুর দিয়ে ধর্ম নয়, কোরআন হাদিস দিয়ে ধর্ম। বলছিলাম উপস্থিত বৈঠকের সম্মানিত মুসল্লিবৃন্দ, সালাত আদায় করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়, বিশুদ্ধ সালাত, না হলে আপনার সালাত বিচারের মাঠে কবুল হবে না। রুকু, সেজদা, কিয়াম, কুদ সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে আদায় করতে হবে। বলছিলাম যে এটা হলো, তাহলে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে মর্যাদা কি অপমান করা হয় মানুষকে, না মর্যাদা বৃদ্ধি করা হয়? বৃদ্ধি করা হয়। এর